এই যে মাইকিং করা কিংবা শোডাউন করা, সেখানে তো আসলে জনসেবার এলিমেন্ট থাকে না, সেটা করা হয় সাধারণত সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে ভোট নেওয়া। সেই জায়গায় আমাদের মনে হয় এর চেয়ে অনেক বেশি শক্তিশালী আমাদের একে অপরের প্রতি আস্থা, বিশ্বাস এবং ব্যক্তিগত যোগাযোগ। বিপুল জনসমর্থন এবং এতখানি সাড়া আমি কল্পনাও করি নাই, অভূতপূর্ব সাড়া পাচ্ছি। যেখানেই যাচ্ছি সবাই আসছেন, কেউ জানালা থেকে শুভকামনা জানাচ্ছেন, তারপরে বাসা থেকে চলে আসছেন, রিক্সা থামিয়ে, হোন্ডা থামিয়ে এসে শুভকামনা জানিয়ে যাচ্ছেন, বলে যাচ্ছেন নিজে থেকে যে আপনি তো দায়িত্ব দিয়েছিলেন পাঁচজনের, আমি পাঁচজনকে কনভিন্স করে ফেলেছি। কেউ কেউ বলছেন আমি সাতজন, নয়জনকে আমাদের যে নতুন রাজনীতির প্রমিস আমরা বলছি তার পক্ষে ওনারা কাজ করছেন। তো এইভাবে আসলে মানুষজন যে নিজের উদ্যোগেই এই নতুন রাজনীতির কথা তাদের আপনজনকে জানাবে, এটা হওয়ার আগ পর্যন্ত আসলে বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু এটা নিজে থেকেই মানুষ করছেন। আমাদের যে নতুন রাজনীতির প্রমিস আমরা করছি যে আসলে অর্থ পেশি শক্তির বাইরে গিয়ে রাজনীতি করা যায়, কোটি কোটি টাকা খরচ করা ছাড়া, লাখ লাখ পোস্টার ছাড়া, শোডাউন ছাড়া, মাইকিং ছাড়া নির্বাচনে জিতে আসা যায়, সেটা আমরা ঢাকা ৯ আসন থেকে প্রমাণ করতে চাই। এবং এই জায়গায় আসলে অনেক ভালো সাড়া পাচ্ছি। আমরা যেখানেই যাচ্ছি সেখানে সব বয়সের মানুষ এসে শুভেচ্ছা জানাচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন। আমাদের ডিজিটালি প্রজেক্ট ঢাকা ৯, সেখানে ১৭,০০০-এরও বেশি মানুষ তাদের পরিচিত জনকে, ঢাকা ৯-এর যারা ভোটার তাদেরকে নতুন রাজনীতির কথা বলছেন। ৫ জন, ৭ জন, ১০ জন করে তারা কনভিন্স করার চেষ্টা করছেন। তো এই যে একটা জোয়ার যেখানে নতুন রাজনীতির পক্ষে মানুষ কথা বলছেন, তাদের প্রিয়জনের সাথে কথা বলছেন, আমরা এটার উপরেই ভরসা রাখি। আসলে আমাদের মনে হয় যে এই যে মাইকিং করা কিংবা শোডাউন করা, সেখানে তো আসলে জনসেবার এলিমেন্ট থাকে না, সেটা করা হয় সাধারণত সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে ভোট নেওয়া। সেই জায়গায় আমাদের মনে হয় এর চেয়ে অনেক বেশি শক্তিশালী আমাদের একে অপরের প্রতি আস্থা, বিশ্বাস এবং ব্যক্তিগত যোগাযোগ। অনেক অনেক আশাবাদী, অনেক আশাবাদী।